ফ্রেন্ডস, আমি রঞ্জিতা, আমার নতুন একটা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে চলে এলাম তোমাদের কাছে মূলোর আবারও একটা রেসিপি নিয়ে। আগের দিন তোমাদের মূলোর কারি রেসিপি শেয়ার করেছিলাম, আজকে শেয়ার করব মূলোর পকোড়া। এই মূলোর পকোড়া যদি তোমরা একবার খাও, পেঁয়াজের পকোড়াকেও হার মানাবে, এতটাই সুন্দর। তো এটা কিন্তু আমি আগে ট্রাই করেছি, তো আমাকে খুব ভালো লেগেছে, তাই তোমাদেরকে আমি শেয়ার করছি। তো তোমরাও কিন্তু ট্রাই করবে, তোমাদেরও খুব ভালো লাগবে। আর এটা কিন্তু তোমরা মুড়িতেও খেতে পারো, কিংবা চায়ে, কিংবা ডালের ডাল ভাতে। তো চলো তোমরা রেসিপিটা দেখে নাও, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা আমার পাশে আছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো এখন রেসিপিটা শুরু করা যাক।
পকোড়ার জন্য এখানে আমি দুটো মূলোকে গ্রেট করে নিয়েছি। তো এবার এই গ্রেট করা মূলো থেকে কিছুটা জল আমি বের করে দেব। কিছুটা সামান্য একটুখানি হাত চেপে চেপে একটু জলটাকে বের করে নিতে হবে। তো এইভাবে চেপে চেপে জলগুলোকে বের করে নেব। তো ফ্রেন্ডস, আমি এটা বাড়িতে সবাইকে বানিয়ে খাওয়াতে সবাই কিন্তু বুঝতেই পারেনি এই যে এটা মূলোর পকোড়া, মানে সবাই বলছে এটা পেঁয়াজের পকোড়া। তোমরাও যদি এইভাবে কাউকে না জানিয়ে বানিয়ে দাও তো বুঝতেই পারবে না এটা মূলোর পকোড়া। আর সত্যি বলছি খুবই টেস্টি হয়েছিল, তাই তোমাদেরকে আমি শেয়ার করছি। তো মূলোকে আমি একটা গামলার মধ্যে তুলে নিয়েছি, চিপ মানে রসটা বেশ করে। দেখো মূলোর জল বের করে একটা আলাদা পাত্রে আমি নিয়ে নিয়েছি। তো এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ। তো পেঁয়াজের পেঁয়াজটা যেভাবে কাটা হয় তো ঠিক সেইভাবে আমি কেটেছি পেঁয়াজটা। তো এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। তো একটু পেঁয়াজ দিলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। তো চলো পেঁয়াজগুলো এর মধ্যে আমি দিয়ে দিলাম। তো দিয়ে দেব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা এখানে আমি দু থেকে তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি। আর দিয়ে দেবো এতে এক চামচ আদা রসুনের পেস্ট, দিয়ে দেব জিরে এক চামচ, সামান্য একটু হলুদের গুঁড়ো আর এক চামচ লঙ্কার গুঁড়ো। এমনিতে এই পেঁয়াজি একটু ঝাল ঝাল হলে কিন্তু খেতে ভালো লাগে, তো মূলোর পকোড়াও ঠিক সেরকম একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে খেতে। তো চলো এবার এটাকে ম্যারিনেট করে নিচ্ছি। তো দেখো মূলোটাকে আমি মাখিয়ে নিয়েছি হাত দিয়ে। তো এবারে দিয়ে দেবো এর মধ্যে লবণ। তো লবণটা তোমরা দেখেই দেবে। তো আমি এখানে এক চামচ থেকে একটু কম লবণটা দিলাম, টেস্ট করে কিন্তু আবারও লবণ আমি দেব। তো এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেসন। তো আমি এই বাটিতে এক বাটি বেসন নিয়েছি।
তো আর সামান্য একটু বেসন দিয়ে দিলাম। তো প্রথমে বেসনটা মাখিয়ে নিচ্ছি। তো বেসনটা মাখানোর আগে এখানে আমি আরও একটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে কর্নফ্লাওয়ার। তো এবারে আমি এটাকে ভালো করে মেখে নেব হাত দিয়ে। তো মূলোটাকে কিন্তু ঠিকঠাক করে আমি মাখিয়ে নিয়েছি আর লবণও একদম পারফেক্ট হয়েছে। তো এবারে আমি এগুলোকে ভাজবো। দেখো ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি আর তেলটাকে গরমও করে নিয়েছি। তো এবারে পেঁয়াজির মতন দিয়ে দেবো তেলের মধ্যে। তো খুবই সিম্পল সিম্পল রেসিপি আর খেতেও কিন্তু খুবই মজাদার। তোমরা অবশ্যই কিন্তু একবার ট্রাই করতে পারো, খুব ভালো লাগবে। তো চলো এইভাবে আমি পেঁয়াজির মতন দিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস, কেমন লাগলো তোমাদের কাছে এই রেসিপিটা অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও। তো তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। এবারে পেঁয়াজিগুলোকে একটু উল্টে দেব। তো এক পাশটা কিন্তু হয়ে গেছে। তো এইভাবে কিন্তু একটু লাল লাল করে ভেজে নেব মূলোর পকোড়া। দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি এগুলো কড়াই থেকে তুলে নেব। আমি সেগুলো কড়াই থেকে তুলে নিয়ে তো আরও কিছুটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তো একটু উল্টে দিচ্ছি। তো এক পাশটা হয়ে গেছে। তো এইভাবে কিন্তু তোমরা লাল লাল পকোড়া মানে মূলোর পকোড়া খুব সহজে বানিয়ে নিতে পারো। তো দেখো আমার পকোড়াগুলো কিন্তু হয়ে গেছে। এবার আমি তেল থেকে তুলে নিচ্ছি। তো অনেকগুলোই কিন্তু পকোড়া তৈরি হয়ে গেছে। তো ফ্রেন্ডস, এইভাবে তোমরা গরম গরম একটু খাওয়ার চেষ্টা করবে, তো খুব ভালো লাগবে। তো চলো ফ্রেন্ডস, ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখো পকোড়াগুলো একটু তোমাদের ভেঙে দেখাচ্ছি, খুবই নরম, এতই স্মুথ, দেখো কি সুন্দর।